আজ সারা বাংলাদেশে টুপি পাগড়ি লাগিয়ে মুসলমান দাবি করে নবীকে আমাদের মতো মানুষ বলে হয়রান পেরেশান হয়ে যাচ্ছি। যারা নবীকে আমার মতো সাধারণ মানুষ বলে, আমি তাদের কাছে ছয়টি প্রশ্নের উত্তর চাই। আমার প্রশ্নের নম্বর এক, যারা নবীকে সাধারণ মানুষ বলেন তাদের কাছে আমি জানতে চাই, আমরা যখন মুসলমান হলাম, মুসলমানের একটা পরিচয় আছে, মুসলমানের একটা কালেমা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ আপনি যতই জপেন মুসলমান নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আপনি স্বীকৃতি না দিবেন। এখন আমি তাদের কাছে জানতে চাই, যারা নবীকে সাধারণ মানুষ বলে, আমরা নবীকে স্বীকৃতি দিয়া নবীর উপরে ঈমান আনিয়া মুসলমান হয়েছি, আমি তাদের কাছে জানতে চাই, যারা নবীকে সাধারণ মানুষ বলে, আমার নবী কোন নবীর উপরে স্বীকৃতি দিয়া আমার নবী আমাদের মতো মানুষ হয়েছে? প্রশ্ন দুই, আমরা যখন নামাজ পড়ি, নামাজের মধ্যে আমরা তাশাহুদ পড়ি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী। নবীকে সালাম না দিলে আপনারা নামাজ হবে না। আমরা নামাজ পড়তেছি, যদি আমাদের পাশ দিয়া এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার কেউ যদি যা, তাকে যদি সালাম আপনি দেন তাহলে আপনার নামাজ হবে না। আর নবীকে সালাম না দিলে তাশাহুদের মধ্যে আপনারা নামাজ হবে না। তাহলে আমি জানতে চাই, যারা নবীকে সাধারণ মানুষ বলে, আমার নবী নামাজ পড়েছে, আমার নবীও আত্তাহিয়াতু পড়েছে, আমার নবী তাশাহুদ পড়েছে, আমার নবী কোন নবীকে নামাজের মধ্যে সালাম দিয়েছে? প্রশ্ন তিন, আমরা যখন মারা যাই আমাদেরকে কবরের মধ্যে রাখা হয়, কবরের মধ্যে রেখে আমাদেরকে একটা দোয়া পড়ি, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের মিল্লাতে আমাদেরকে রেখে আসে। আজ যারা নবীকে মরা নবী বলে, আজ যারা নবীকে মৃত নবী বলে, তাদের কাছে আমি জানতে চাই, যারা নবীকে সাধারণ মানুষ মনে করে আমাদেরকে রাসূলের মিল্লাতে রেখে আসে, রাসূলের উপরে রেখে আসে, আমি জানতে চাই নবীও কবরের মধ্যে গেছে, আমাদেরকে রাসূলের মিল্লাতে রেখে আসে, রাসূলের কুল মুবারকের মধ্যে রেখে আসে, এই নবীকে কোন নবীর কুল মুবারকের মধ্যে রেখে এসেছে? প্রশ্ন চার, আমরা যখন মারা যাই আমাদেরকে কবরে রাখার পরে মুনকার নাকির কবরের মধ্যে সে তিনটা প্রশ্ন করবে। প্রশ্ন এক, তোমার রব। প্রশ্ন দুই, তোমার দিন কি? প্রশ্ন তিন, নবীকে দেখাইয়া বলবে তাকে তুমি চিনো কিনা।
এখন যারা নবীকে সাধারণ মানুষ বলে, যারা নবীকে অর্থাৎ আমাদের মতো মানুষ বলে, তাদের কাছে আমি জানতে চাই, নবীও তো কবরে গেছে, নবীকে তিনটা প্রশ্ন করা হবে। আমি জানতে চাই, এক নম্বর প্রশ্ন তোমার রবকে, দুই নম্বর প্রশ্ন দিন আমাদেরকে নবীকে দেখাইয়া বলে নবীকে তোমরা চিনো কিনা। আমি জানতে চাই আমাদের নবীকে কোন নবীকে দেখাইয়া প্রশ্ন করছে, নবী গো আপনি তাকে চিনেন কিনা। প্রশ্ন পাঁচ, আমরা যখন মারা যাই আমাদের জানাজার নামাজ হয়, কে জানাজার নামাজ পড়িয়েছে ইমামের নামও তাকে পরিচয় থাকে। যারা নবীকে সাধারণ মানুষ বলো তাদের কাছে আমি জানতে চাই, আমার নবীজির জানাজার নামাজ কে পড়িয়েছে, নবীজির জানাজার নামাজের ইমামের নাম কি? প্রশ্ন ছয়, আমরা এক অপরকে সালাম দেই, আসসালামু আলাইকুম দেখা হলে। এখন আমার নবীকে সালাম দেই আসসালামু আলাইকা। মানুষকে কুম আর নবীকে কা, কেন নবীকে কা হলো আর মানুষকে কেন কুম হলো, আমি তাদের কাছে জানতে চাই। যারা নবীকে আমার মতো সাধারণ মানুষ বলো তারা দয়া করে প্রশ্নের উত্তর গোলা ইনশাআল্লাহ কমেন্ট বক্সের মধ্যে।